দেহ থেকে প্রাণটা উড়ে গেলেই মৃত্যু বলা হয়, কিন্তু প্রতিনিয়ত নিজের মনের বিরুদ্ধে নিজেকে সান্ত্বনা দেওয়াটা মৃত্যুর চাইতে কম নয়। আমরা যাকে বলি ডিপ্রেশন। ডিপ্রেশন কোনো একটা রোগ নয়, কিন্তু এটা কোনো রোগ ব্যাধির চেয়ে কোনো অংশেই কম নয়। নির্ঘুম রাত জানিয়ে দেয় ডিপ্রেশন কতটা ভয়ানক। ডিপ্রেশন তখনই শুরু হয় যখন হাজারো স্বপ্ন নিজের ইচ্ছের বিরুদ্ধে কাফন ছাড়াই দাফন দিতে হয়, যখন ইচ্ছে না থাকার সত্ত্বেও একরাশ কষ্ট বুকের ভিতর জমিয়ে রেখে ঠোঁটের কোণে এক ছিটকে মিষ্টি হাসি নিয়ে দিনের পর দিন কাটিয়ে দিতে হয়, যখন হাজারো অভিমান নিজের ভিতর নিজেকেই খুঁটড়ে খায় আর সেই গল্পটা শেয়ার করার মতো আপন বলতে কেউ থাকে না, তখনই শুরু হয় ডিপ্রেশন। ডিপ্রেশনে থাকা মানুষগুলোই আপনি কখনোই কাঁদতে দেখবেন না, এরা সারাক্ষণ হাসতে থাকে, কারণ এরা হাসির মাধ্যমেই নিজের ডিপ্রেশনকে লুকিয়ে রাখার চেষ্টা করে। এরা কখনোই নিজের কষ্টটাকে কাউকে বুঝতে দেয় না, কিন্তু এরাও চায় তাদের কিছু আপন মানুষ হোক, যার সাথে নিজের মনের কষ্টটা শেয়ার করতে পারে, যে তাকে তার মন খারাপের সময় একটু সঙ্গ দেবে আর মন খারাপের কারণগুলি শুনবে আর নিজের মতো করে সান্ত্বনা দেবে। হয়তো এই ইচ্ছেটা চাওয়া পর্যন্তই থেকে যায়, আর এভাবেই হাজারো অভিমান বুকে নিয়ে হাসতে হাসতে হুট করে সবার মধ্যে থেকে হারিয়ে যায়। আত্মহত্যা মহাপাপ, আর এই কথাটির উপর বেঁচে আছে হাজারো জীবন্ত লাশ। আশেপাশে একটু চোখ মেললেই দেখতে পাবেন আপনার অনেক আপন মানুষ আছে যারা প্রতিনিয়ত নিজের ভিতরে নিজেকেই দাফন করে যাচ্ছে। তাই আপন মানুষগুলোকে ভালোবাসতে শিখুন, বোঝার চেষ্টা করুন আর মনের অবস্থাটা কেমন তা লক্ষ্য করুন, আর আপন মানুষগুলোই সময় দিতে শিখুন, কারণ আপনার একটু সময়, একটু কেয়ারিং, একটু ভালোবাসা হয়তো বাঁচিয়ে দিতে পারে একটা নিষ্পাপ প্রাণ। কিছু মানুষকে আপন করতে গিয়েও আমরা দুঃখকে আপন করে নিই। জীবনে যদি ভালো কিছু হতে চাও তাহলে খেলোয়াড় হও যে গোলের জন্য দৌড়ায়, রেফারি হইও না যে অন্যের ভুল ধরার জন্য দৌড়ায়। ছেলেদের বদ অভ্যাসগুলির মধ্যে অন্যতম হলো তারা কিছু পাওয়ার জন্য অপেক্ষা করতে জানে না, আর কিছু পেলে তার কদর করতে জানে না। যদি কারোর মধ্যে ভুল ত্রুটি দেখতে পাও তাহলে তার সাথে কথা বলো, আর যদি প্রত্যেকের মধ্যেই ভুল ত্রুটি দেখতে পাও তাহলে নিজের সাথে কথা বলো। পৃথিবীতে অনেক কিছু মুছে ফেলার জন্য ডিলেট বাটন থাকলেও মানুষের কষ্ট মুছে ফেলার মতো আজও কোনো ডিলেট অপশন বা ডিলেট বাটন কেউ আবিষ্কার করতে পারেনি। পৃথিবীর মানসিক শান্তির থেকে বড় আর কিছু নেই। আর যেখানেই আপনি মানসিক শান্তি পাবেন সেখানেই নিঃসন্দেহে চলে যাবেন। পিছনে তাকানোর কোনো দরকার নেই, কারণ পেছনে কিছুই নেই। মানুষের মনটা বড়ই অদ্ভুত। কেউ কাঁদে একটুখানি সুখের আশায়, আবার কেউ এক একা সুখ পেয়েও হারিয়ে ফেলে সব অবহেলায়। কাচ হোক কিংবা পাথর হোক, আঘাত করলে যেমন ভেঙে যায়, তেমনি মানুষের দুর্বল জায়গায় কথার আঘাত করলে তার মন ভেঙে চুরমার হয়ে যায়। তাই কখনো নিজের দুর্বলতা অন্যের কাছে প্রকাশ করা উচিত নয়। কষ্ট পেয়ে পেয়ে খারাপ সময় দেখতে দেখতে আমরা একটা সময় অভ্যস্ত হয়েই পড়ি। খারাপ সময় নিয়ে ভাবি না, কেউ ছেড়ে গেলেও আর কষ্ট লাগে না, কেউ ইগনোর করা শুরু করলেও আর পাত্তা দেয় না। মুড নিয়ে নিজের মতো থাকা শিখে গেছি। কল্পনার জগৎটা এতটাই সুন্দর যে এখন আর বন্ধ জীবন আর ভালো লাগে না। যেখানে নিজের সম্মান থাকে না, শত কষ্ট হলেও সেখান থেকে ফিরে আসাই উত্তম। কিছু জিনিস কখনোই পুরনো হয় না, তেমনি কিছু মানুষ কখনোই পুরনো হয় না। প্রতিদিন ভালো লাগা জন্মায় তাদের প্রতি। তাকে পেয়ে খুশি থাকতে শেখো যে তোমাকে পেয়ে আর অন্য কাউকে চায় না, অন্য কাউকে চায় না। জীবনে তুমি তাকেই বিশ্বাস করো যে তোমার কাছে কোনো প্রতিদান রেখেছে বা প্রতিদান চায় না। কারোর সাথে প্রতিনিয়ত কথা বলার অভ্যাস করবেন না। সে হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিলে দম বন্ধ হয়ে আসবে। পা না ভিজিয়ে হয়তো সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। রোজ বিয়ে হচ্ছে ঠিকই, তবে মানুষের সাথে মানুষের নয়, রূপের সাথে ক্যারিয়ারের। বয়সটা অল্প হলেও প্রচুর সঞ্চয় করেছি, তবে টাকা নয়, বাস্তবতা আর অভিজ্ঞতা। কথাটা বলার সময় ভালো করে আস্তে আস্তে বুঝিয়ে বলুন, আর কথা শোনার সময় মনোযোগ দিয়ে শুনুন, দেখবেন সবার প্রিয় হয়ে যাবেন। কেউ যদি আপনাকে অবহেলা করে, মনে রাখবেন আপনি যত ভালো কাজই করেন না কেন, কারো না কারো চোখে আপনি অবহেলিত হবেই হবে। শরীরের দাগটাও একটা সময় পর মুছে যায়, কিন্তু কিছু মানুষের দেওয়া কথার আঘাতের দাগ হৃদয় থেকে কখনোই মুছে দেওয়া যায় না। যে তোমার খুশির জন্য হার মেনে নেয় তার কাছে তুমি জিততে পারবে না, কখনোই পারবে না। বই পড়ুন কিংবা প্রেমে পড়ুন, অবশ্যই মনোযোগ দিয়ে পড়বেন, নইলে অনেক কিছু শেখা থেকে আপনি হয়তো বঞ্চিত হয়ে যাবেন। তুমি সুন্দর বলে অন্যকে ঘৃণা করো না, কারণ তুমি যার হাতে সৃষ্টি সেও কিন্তু তার হাতেই সৃষ্টি। বলবো না ভালোবাসো, করবো না জোর, ইচ্ছে হলে ফিরে এসো, আমি শুধু তোমার। বেঁধে রেখো লাভ নেই, উড়তে দিয়ে দেখো, দিন শেষে যদি ফিরে আসে তাহলে ভাববেন সে তোমারই ছিল। বৈচিত্র্যময় এই দুনিয়ায় সমস্যাগুলি এক একজনের কাছে এক এক রকম। কারো কাছে সমস্যার মিল নেই, কারো সাথে কারো কোনো সমস্যার মিল নেই, কারো সাথে কারো জীবনের কোনো মিল নেই, কারো সাথে কারো শত্রুর কোনো মিল নেই। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করে যাও, এমনিতেই তোমার অনেক শত্রু হয়ে যাবে। যাকে অতিরিক্ত ভালোবাসতে যাবেন সেই আপনাকে অতিরিক্ত অবহেলা করবে। আমি কখনো মানুষ চিনতে পারিনি, তবে মানুষের রূপ বদলাতে দেখেছি। মানুষ পৃথিবী ছেড়ে চলে যায়, রেখে যায় অজস্র স্মৃতি। মানুষটাকে না দেখা যায়, কিন্তু স্মৃতিগুলো কখনোই মুছে ফেলা যায় না। চাইলেই কারো প্রয়োজন হওয়া যায়, কিন্তু সহজেই কারো প্রিয়জন হওয়া যায় না। একজন মেয়ে সুন্দর হওয়ার চেয়ে চরিত্রবান হওয়াটা খুবই প্রয়োজন, খুবই জরুরি। হ্যাঁ, ছোট্টি বোনটি আমার, ছোট্টি ভাইটি আমার, তোমাদেরকে বলি, একজন মেয়ের সুন্দর হওয়ার চেয়ে তার চরিত্রবান হওয়া অনেক বেশি প্রয়োজন, অনেক বেশি জরুরি। জীবনে যাকে ভালো বন্ধু ভাববে সেই প্রতারণা করবে, আর যাকে নিজের চেয়ে বেশি ভালোবাসবে সেই তোমাকে অবহেলা করবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের এক একটি লাইক আমাকে ভিডিও বানাতে আরও বেশি অনুপ্রাণিত করে। তাই অবশ্যই একটা লাইক করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল রাখার মতো আপনার আপনি ছাড়া আর কেউ নেই। তাই অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.